সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য। বাদেজঙ্গল গ্রামের বাসিন্দা জনাব মাহমুদ আলী সাহেবের মমতাময়ী মাতা আজ পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। ছেলে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা হসপিটালে আছেন। শেষ সময় মমতাময়ী মায়ের মুখ ওনার দেখা হয় নাই, জানাজায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারেন নাই। মমতাময়ী মা নেই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য গ্রামবাসী জানাজায় অংশগ্রহণ করেছেন। ওনার বয়স আনুমানিক একশোর উপরে হবে। দীর্ঘ হায়াতি আল্লাহ পাকে ওনাকে দিয়েছেন। এই জানাজাটা বাদেজঙ্গল জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। জানাজা শেষে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে ওনাদের পারিবারিক গুরুস্থানে। এই দীর্ঘ হায়াতির জিন্দেগাইতে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, সবাই মিলে যেন দোয়া করি আল্লাহ পাকে ওনার ভুল ত্রুটি যেন ক্ষমা করে দেন। পরিবারের সবাইকে আল্লাহ পাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।